নাম হলো শিয়র ও শিরোস্ত্রাণ নিয়ে একগুচ্ছ রাফসডি। বইটি এখন বাংলাদেশ এবং কলকাতায় পাওয়া যাচ্ছে, বাতিঘর, পাঠক সমাবেশ এবং অভিজাত লাইব্রেরিগুলোতে পাওয়া যাচ্ছে, যারা সংগ্রহ করতে চান। আমি শুরু করছি, এটা একটা উৎসর্গ, উৎসর্গ বলে যে উৎসর্গ করেছি, এটা নিজেও একটি কবিতা এবং এই কবিতা দিয়ে কবিতাটি পাঠ করছি। এবং যারা এই কবিতা গ্রন্থ সংগ্রহ করতে চান তারা লাইব্রেরিতে যোগাযোগ করলে বাংলাদেশ এবং কলকাতায় বইটি পাওয়া যাচ্ছে। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে আমি খানিকটা ঈশ্বরের মতোই চাহিবা মাত্র জগতের সকল বান্দাদের জন্যে, বন্ধুদের জন্যে, পাহাড়ে ধ্যানবিষ্ট সন্তদের জন্যে, যারা আমার প্রেমিকা হতে পারত, অথচ ঘটনাচক্রে আমলা ও কালোবাজারির বউ হয়ে এদেশ ওদেশ ঘুরে ঘুরে সংগ্রহ করছে বিচিত্র সব রীতি ও ভ্রূণ, তাদের সকলের জন্যে নিজেকে বিলিয়ে দিতে পারি। ফেসবুকে, ইনস্টাতে কেউ লাইক চাইলে লাইক, কেউ লাভ চাইলে লাভ, যে ছবি আমি মোটেও পছন্দ করছি না, বানান ভুল, বাক্য ভুল যে পোস্টগুলো একবার দেখে দ্বিতীয়বার পাঠ করারও রুচি হবে না, এমন সব লেখার নিচে দুর্দান্ত অনবদ্য লিখতে গিয়ে একটুও হাতে কাঁপে না। শুধু ফ্রাইডেটা খুব স্পেশাল। এই দিন তুমি আমার কথা ভেবে দুবেলা উপোস দাও, শয়ন ঘরে ধূপকাঠি জ্বালো। এই দিন মেঘে মেঘে আকাশ ঢাকা থাকলেও আমি তোমার রোদে স্নান করি। যে বইয়ে তুমি নেই, যে সিনেমায়, যে পর্নোগ্রাফিতে এবং যেসব নিসর্গ দৃশ্যে তুমি নেই, তা আমি সদম্ভে প্রত্যাখ্যান করি। তোমার স্তন, গলা ও কানের লতির ঘ্রাণ ভেসে আসতে থাকে পার্কের শেওড়া ঝোপ থেকে। ফলে ফ্রাইডেতে রোদ না উঠলেও তুমি আমার, 100 লক্ষবার আমাকে হেয় ও হনন করে গেলেও ফ্রাইডেতে সারাদিন আমি লাইক দেই তোমার গলার ভাঁজে, লাভ দেই স্তনবৃন্তে, কমেন্ট করি তোমার অগ্নি নাভিমূলে। এই দিন গ্রিক রূপসীর সরব সঙ্গীতময় এবং ইঙ্গিতপূর্ণ হাতছানিতেও কিছুই যায় আসে না। এই দিন সারা রোমবাসী মিছিল করে আসলেও আমি নির্বিকারভাবেই সূর্যের চারদিকে যে পৃথিবী ঘুরে বেড়াচ্ছে তার আশ্চর্য সুন্দর গতি অবলোকন করি এবং অবলীলায় প্রকাশ করি।
হাতে কোনো রকমের অস্ত্র ছাড়া এ আমার একমাত্র নিঃশর্ত সমর্পণের দিন তোমার কাছে এবং ফলত তাবৎ জগতের কাছে, নিখিল ব্রহ্মাণ্ডের কাছে। তুমি উপোস দাও, তবু এই দিন স্কাফেল পাইকের চূড়া থেকে একটা নিরীহ চুম্বন ছুড়ে দিলেও তোমার জঙ্ঘায় তা ভ্রূণ হয়ে প্রস্ফুটিত হয় ধীরে, আমি জানি। এই কবিতা গ্রন্থ তোমাকে ও আমাদের এরকম অজস্র ফ্রাইডের কথা মনে রেখে। অসংখ্য ধন্যবাদ।